ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাইনাল খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহাদাসুহা ওয়া কুল্লু মুহাদাসিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা ওয়াকাআতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিয়া। ইজা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা ওয়া কুনতুম আজওয়াজান সালাসা ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুনা আস-সাবিকুন উলাইকা মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজুলু কদামা ইবনে আদামা ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদিহি রব্বি আসআল আন খামসিন তুদুনা শামসু ইয়াউমাল কিয়ামাতি মিনাল খালকি হাত্তা তাকুনা মিনহুম কামিদ্দারি মিল। সকল প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আরও শান্তি অবতীর্ণ হোক পৃথিবীর সকল মুসলিমদের উপর। আলোচনা করব কিয়ামতের বিভীষিকাময় মাঠ। কিয়ামতের বিভীষিকাময় মাঠ নিয়ে কিছু আলোচনা করব। আজকে আমরা পাপের সাথে জড়িত, আমরা মরণকে স্মরণ করি না, আমরা কবরের কথা স্মরণ করি না, আমরা কাল কিয়ামতের মাঠের কথা স্মরণ করি না, আমরা মুসলিমরা জান্নাত জাহান্নামের কথা স্মরণ করি না। বিদায় আজকে আমাদের মধ্যে এত পাপ, এত মারামারি, কাটাকাটি, হাজানি, ছিনতাই, ভাইয়ের সাথে ভাইয়ের মিল নেই, পিতামাতাকে সম্মান করি না, আত্মীয় স্বজনের খোঁজ খবর নেই না, প্রতিবেশী প্রতিবেশীর সাথে আমাদের ভালো আচরণ নেই। শুধুমাত্র দিন না জানার কারণে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করা না কারণে আমরা উপযুক্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে পারছি না। আমরা বুঝতে পারছি না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত কত জটিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত কত বড়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজব কত কঠিন ও জটিল, আমরা তা বুঝতে পারছি না। অথচ দুনিয়ায় জান্নাতে যাওয়ার রাস্তা হলো এই দুনিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জীবন দিয়েছেন, আমাদেরকে আমরা এক সময় কিছুই ছিলাম না, তিনি আমাদেরকে প্রাণ দিয়েছেন, তিনি আমাদেরকে জীবন দিয়েছেন এবং এই দুনিয়া থেকেই আমাদেরকে জান্নাত এবং জাহান্নাম আমাদেরকে নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান অনুযায়ী চলি। তিনি যে আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি যে আমাদের রব সৃষ্টিকর্তা, এটা যদি আমরা বুঝতে পারতাম এবং ওই বুঝ অনুযায়ী আমরা জীবনযাপন করতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লিকুল্লি উম্মাতিন আল্লাহ মান সাকানহুম নাসিখুহু ফালা, যে প্রত্যেক জাতির জন্য আমি নির্ধারিত করে দিয়েছি নিয়মকানুন যা ওরা পালন করত। আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান অনুযায়ী চলতাম, আমরা যদি তার ইবাদত করতাম, আমরা যদি সমাজ এবং রাষ্ট্র পরিচালনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান অনুযায়ী করতাম, তাহলে আমরা আল্লাহকে ভয় করেই করতাম। মূলত আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় করতে পারিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বহু জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, আত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হে বিশ্বাসীগণ, তার মানে আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমাদের একদিন মৃত্যু হবে এটা আমরা বিশ্বাস করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু দেখছেন শুনছেন এটা আমরা বিশ্বাস করি। কবরে অন্যায় করে মারা গেলে কবরে শাস্তি হবে এটা আমরা বিশ্বাস করি। বিচারের মাঠে অপমানিত হবে এটা আমরা বিশ্বাস করি। জান্নাত জাহান্নাম হবে একদিন এটা আমরা বিশ্বাস করি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে পারিনি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হে বিশ্বাসীগণ, অতএব আমরা বিশ্বাস করি কিন্তু ভয় করি না আল্লাহকে। আল্লাহর শাস্তি কত ভয়াবহ এটা আমরা এখনো বুঝতে পারিনি। আল্লাহর নিয়ামত জান্নাত কত যে বড়, কত যে সুখময়, এটা আমরা এখনো বুঝতে পারিনি। এজন্য আল্লাহকে ভয়ও করতে পারিনি। সম্মানিত উপস্থিতি, বলছিলাম কিয়ামতের বিভীষিকাময় মাঠ। এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, হে নবী, মানুষ আপনাকে প্রশ্ন করবে কিয়ামত প্রসঙ্গে।
মানুষ আপনাকে জিজ্ঞাসা করবে কখন কিয়ামত গঠিত হবে, আপনি বলে দিন ফাইজা বারিকল বাসার, যখন তার চক্ষু স্থির হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। একজন মানুষ যখন মৃত্যুবরণ করবে তখনই তার জন্য কিয়ামত। পৃথিবী সৃষ্টি থেকে ধরে নিয়ে এ যাবৎ যত নবী রাসূল, যত মানুষ মারা গেছে, তাদের কিয়ামত তখনই হয়ে গেছে যখন সে মৃত্যুবরণ করেছে। হে নবী, মানুষ আপনাকে প্রশ্ন করবে কিয়ামত প্রসঙ্গে, আপনি বলে দিন যাদের চক্ষু বন্ধ হয়ে যাবে, যার মৃত্যু হয়েছে, মৃত্যু হবে, তখনই তার জন্য কিয়ামত। ওয়া খসাফাল কমার, যখন চন্দ্রকে আলোহীন করা হবে, চাঁদকে আলোহীন করা হবে। ওয়া জুমিয়া শামসু ওয়াল কমার, যখন সূর্য এবং চন্দ্রকে একত্রিত করা হবে, চাঁদকে আলোহীন করা হবে। এই দৃশ্য দেখে সেই দিন রাত হবে অন্ধকার কুটকুটে। সূর্য এবং চন্দ্রকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একত্রিত করে ফেলবেন। কিয়ামতের পূর্বে এই দৃশ্যগুলো দেখে মানুষ সেই দিন বলবে, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইজিন আইনাল মাফার, তারা সেই দিন বলবে আজ পালাবার স্থান কোথায়, জায়গা কোথায়, কোথায় গিয়ে আমরা পালাবো, কোথায় গিয়ে আমরা পালাবো। সেই দিন সেই দিন মানুষ বলবে আজ আমাদের পালাবার স্থান কোথায়। মহান আল্লাহ বলেন কাল্লা লা ওয়াজার, না, পালাবার স্থান নেই, পালাবার কোনো জায়গা নেই, পালাবার কোনো পথ নেই। ইলা রব্বিকা ইয়াউমাইজিনিন মুস্তাকার, সেই দিন ঠাঁই হবে শুধুমাত্র তোমার প্রতিপালকের নিকট। ইউনাব্বাউল ইনসানু ইয়াউমাইজিন বিমা কদ্দামা ওয়া আক্ষর, সেই দিন তাকে জিজ্ঞাসা করা হবে সে কি করেছে আর কি করেনি। আমরা দুনিয়াতে কি করেছি আর করিনি, এই প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচারের মাঠে আমাদেরকে জিজ্ঞাসা করবেন। ইজা ওয়াকাআতিল ওয়াকিয়া, সেই সুনিশ্চিত কিয়ামত গঠিত হবে। লাইসা লিওয়াআতিহা কাযিবা, যার বাস্তবতার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিনে একদিন কিয়ামত গঠিত হবে, এই কিয়ামত প্রসঙ্গে কারো সন্দেহের কোনো অবকাশ নেই।
দাতুর রাফিয়া, সেই দিন কেউ হবে উঁচু, কেউ হবে নিচু, কেউ হবে অনেক সম্মানিত, কেউ হবে অসম্মানিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান যারা মেনে চলবে, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, হালাল হারাম থেকে বেঁচে থাকবে, হালাল উপার্জন করবে, হালাল খাবার খাবে, যারা আল্লাহ এবং রাসূলের নিয়ম অনুযায়ী ইবাদত করবে, তারাই হবে বিচারের মাঠে সম্মানী। ইজা ওয়াকাতিল ওয়াকিয়া ইজা রুজ্জাতিল আরদু রজ্জা, প্রবল কম্পনে কম্পিত হবে এই পৃথিবী। ওয়া বুসাতিল জিবালু বাসসা, এবং চূর্ণ বিচূর্ণ হবে পৃথিবীর পাহাড়গুলো। ফাকানাত হাবা আম্মুম বাসসা, যা হবে উংক্ষিপ্ত ধুলির কণার ন্যায়। একদিন এই পৃথিবী বিকট শব্দ হবে, কিয়ামতের পূর্বে এমন বিকট শব্দ হবে, এরপর এই পৃথিবীর পাহাড়গুলো তুলার মতো উড়ে যাবে, বালুর কণার মতো গুঁড়ো হয়ে যাবে। ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, সেই দিন মানুষ তিন শ্রেণীতে বিভক্ত হবে। দুই শ্রেণী মানুষ জান্নাতে যাবে, এক শ্রেণী মানুষ জাহান্নামে যাবে। দুই শ্রেণীর মানুষ জান্নাতে যাবে, এক শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক শ্রেণীর মানুষ তারা খুব পরহেজগারিতা হবে, তারা এক, এক শ্রেণীর মানুষ খুব পরহেজগারিতা হবে, আর দ্বিতীয় শ্রেণীর মানুষ তাদের চাইতে কিছু কম হবে। তারা এই দুই দল জান্নাতে প্রবেশ করবে। আরেক শ্রেণীর মানুষ তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আরেক শ্রেণীর মানুষ তারা হবে পাপী অপরাধী, তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। ফা আসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা, যারা ডান দিকের দল হবে তারাই হবে ভাগ্যবান। ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা, যারা বাম দিকের দল হবে তারাই হবে হতভাগা নিকৃষ্ট। ডান দিকের দল তারাই হবে ভাগ্যবান, তারাই হবে পরহেজগারী, তারাই হবে ইবাদতকারী, দুনিয়ার সলাৎকারী, পাঁচ ওয়াক্ত সলাৎকারী, তারাই দুনিয়াতে আল্লাহর বিধান অনুযায়ী চলেছেন, এজন্য বিচারের মাঠে তারা হবে ডান দিকের লোক। আর যারা নিজের খেয়াল ইচ্ছা অনুযায়ী চলেছে, মন যা চেয়েছে তাই করেছে, আল্লাহ এবং রাসূলের বিধান অনুযায়ী চলেনি, তারাই হবে বাম দিকের দল, তারাই হবে জাহান্নামী, তারাই হবে জাহান্নামী।
বিচারের মাঠের পূর্বে আমাদের সকলকেই কবরে যেতে হবে। কবরের পর হলো বিচারের মাঠ, এরপর হলো জান্নাত জাহান্নাম। যখন মানুষ মারা যায়, আমরা কবরে তাকে রেখে আসি, তখন মুনকার এবং নাকির দুইজন ফেরেশতা এসে তাকে জিজ্ঞাসা করবে, প্রশ্ন করবে। এই প্রশ্নের উত্তর দিতে না পারলে এই প্রশ্নের উত্তর দিতে না পারলে এক ভয়াবহ ফেরেশতা নিকৃষ্ট চেহারা নিয়ে বিশাল বড় একটা হাতুড়ি নিয়ে কবরে আসবে, বিশাল বড় একটা হামার নিয়ে কবরে আসবে, এসে তাকে এমনভাবে মারবে, তখন সে মার খেয়ে বলবে ওয়া ইসিহুন সায়হাতান, ওয়া ইসিহুন সায়হাতান। সে বলবে মারে বাপরে করে চিৎকার করবে, মারে বাপরে করে সে চিৎকার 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 করবে। ইয়াসমাউ মা বাইনা মাশরিকি ওয়াল মাগরিব ইল্লা সাকালাইন। এই বিশাল পৃথিবীর কীট পতঙ্গ পদার্থ জড় পদার্থ সব কিছু কবরের আযাব শুনতে পায়, শুধু মানুষ এবং জিন শুনতে পায় না। তার এই চিৎকার সমস্ত প্রাণী, সমস্ত জড়বস্তু সবাই তার কান্না শুনতে পায়, শুধু মানুষ এবং জিন শুনতে পায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা রাআইতু মানজারান কাত্তু আল কাবরা মিনহু আফজালু মিনহু, যে আমার জীবনে আমার জীবনে এমন দৃশ্য আমি দেখিনি যা কবর চাইতে আশ্চর্যজনক হতে পারে। কবর একটা জটিল ও কঠিন জায়গা। আল্লাহ রাসূল বলছেন, আমার জীবনে আমি দেখিনি এমন দৃশ্য যা কবরের চাইতে আশ্চর্যজনক হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাবরা আউয়ালু মানজিল মিন মানাজিল আখির ফাইন্না জামিহু ফাআদ আইসারু মিনহু ওয়া ইল্লা মিনহু ফাআসাত্তু মিনহু। যে ব্যক্তি কবরে বেঁচে যাবে, সামনে যার স্তর রয়েছে, ধাপ রয়েছে, সেখানে তার সহজ হয়ে যাবে। আর যে ব্যক্তি কবরে বাঁচতে পারবে না, সামনের স্তরগুলো, ধাপগুলো তার জন্য অনেক জটিল ও কঠিন হয়ে যাবে, তার জন্য অনেক জটিল ও কঠিন হয়ে যাবে। মহান আল্লাহ বলেন, ওয়া ইজাল ওয়া ইজাল কুবুরু বুসিরত, সেই দিন কবরকে উন্মোচন করে দেওয়া হবে। যার যেখানে কবর হবে সে সেখান থেকেই উঠবে। যাকে যেখানে বাঘে খেয়েছে, যে ব্যক্তি পানিতে ডুবে মরেছে, সে যেখানে তার লাশ গলে পচেছে সেখান থেকেই সেই সেই দিন সে উঠবে। প্রত্যেকটা মানুষ।